আসসালামু আলাইকুম, মা স্টিলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমরা গ্রিলের স্বর্গরাজ্যে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পায়ের নিচে এবং আমার আশেপাশে অর্থাৎ চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে গ্রিলের কালেকশন রয়েছে। আমাদের কারখানাতে কিন্তু বর্তমানে প্রায় 5 বা 6 জন পার্টির গ্রিলের অর্ডার রয়েছে। সো এগুলা কিন্তু সব আমরা তৈরি করে রেখে দিয়েছি, খুব শীঘ্রই ডেলিভারি হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আমার পায়ের নিচে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা খুবই সিম্পল একটা ডিজাইন, আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সিম্পল, তবে খুবই মজবুত ডিজাইন। এটা আমরা তৈরি করেছি বিএসআরএম এর 400 স্কোয়ার বার দিয়ে। তো দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যখন গ্রিল তৈরি করবেন চেষ্টা করবেন যে একটু সিম্পলের মধ্যে তৈরি করতে, কারণ স্কোয়ার বারগুলো দিয়ে যদি আপনার ডিজাইন গ্রিল তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু ডিজাইন গ্রিল তৈরি করতে গেলে কিন্তু মালগুলোকে পিটিয়ে বাঁকা করতে হয়, সেক্ষেত্রে মালের টেম্পার অনেকাংশেই কমে যায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে এই ধরনের সিম্পল ডিজাইনের গ্রিলগুলো তৈরি করতে। আমাদের কারখানাতে আপনারা যে কোনো ধরনের সিম্পল অথবা যে কোনো ধরনের ডিজাইনের গ্রিল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো আমরা কেজি হিসাবে অথবা স্কোয়ার ফিট হিসাবে দুইভাবেই বিক্রি করে থাকি। আপনারা আমরা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে জানালা, গ্রিল, দরজা, জানালা, বারান্দা অর্থাৎ যে কোনো ধরনের কাজ যদি আপনারা করাতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে করাতে পারবেন। তো দর্শক, আমাদের কারখানার লোকেশনটা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম উপজেলা। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের কারখানাতেও আসতে পারেন। দর্শক, আজকের ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।